এই দোয়া যদি কেউ পড়ে তো আল্লাহ তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে দিবেন আনহা নবী আল্লাহ স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সাল্লামকে কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সাল্লামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যথিত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটে নবী সাদ্দ সাল্লামের সেখানে এই দোয়াটা পড়েছি মতারম হাজরিন নবী করিম রীম সাদ্লাল্লাহ আলাইসাল্লাম বোখারি বলেছেন নতা আতাউন খায়রান ও আউস আমিনা সবর সবরের চাইতে ধৈর্যের সাইতে সবচেয়ে বড় সম্পদ এবং সবচেয়ে বড় দান আল্লাহ তালার তরফ থেকে অধিক কল্যাণ আর কোনো কিছু দেওয়া হয় নাই যাকে এটা দেওয়া হয়েছে সে সবচেয়ে বেশি কল্যাণের অধিকারী হয়েছে সে সবচেয়ে বেশি আল্লাহ রব্বুল আলমীর কাছ থেকে মঙ্গলের অধিকারী হয়েছে সে সবচেয়ে বড় দামি সম্পদ পেয়েছে যে তাকে আল্লাহ তালা সবর এবং ধৈর্য দিয়েছে পরে হাকিম আল্লাহ তালা আরো বলেছেন এই বির তোমাদের মধ্যে বিশ জন যদি ধৈর্যশীল মানুষ থাকে মুসলমানদের মধ্যে বিশ জন ধৈর্যশীল মানুষ যদি থাকে তাহলে আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন ইয়াগলি ভূমি এতেইন তারা দুইশো জন মানুষের সাথে লড়াই করে জিতে যাবে দুইশো জনের সাথে বিশ জন জিতবে যদি কি থাকে সবরকারী থাকে ধৈর্যশীল মানুষ থাকে তার মানে সবরকারী মানুষকে আল্লাহ তালা দুনিয়াতে বিজয় দেন সাফল্য দেন একটু সময়ের অপেক্ষা আর বদমেজাজি মানুষ জায়গা জায়গা বেজ হয় অপমান হয় দুনিয়া ধ্বংস হয় আখারাত ধ্বংস হয় সে কখনো সে হাসি হাসতে পারে না দুনিয়াতে যত নাবিরাসুল এসেছেন প্রত্যেক নাবির পরীক্ষা নিয়েছেন কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছেন আর তারা সবাই সে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আপনি দেখেন শুরু থেকে দেখবেন আদম জীবনে একেবারে পরীক্ষা ছিল তিনি সবর করেছেন সোলাইমান আলাহ সৈতাম মহারাজা ছিলেন গোটা দুনিয়ার রাজত্ব করেছেন তারপরও পরীক্ষা এসেছে রাজত্ব কিছু সময়ের জন্য চলে গেছে নানামুখী পরীক্ষা আরো এসেছে সবর করেছেন দাউদ আলহ সালামের জীবনে পরীক্ষা এসেছে সবর করেছেন আইব আলহ সালামের জীবনে জীবনে মহা পরীক্ষা এসেছে সবর করেছেন ইউনুস আলহ সালামের জীবনে পরীক্ষা এসেছে তিনি সবর করেছেন কঠিন সময় আল্লাহ তালা নবী মুসা সাল্লামের জীবনে এসেছে তিনিও সবর করেছেন মোহাম্মদ সাল্লা সাল্লামের পুরো জীবনই তো কঠিন আর কঠিনে ভরা তিনিও সবর করেছেন শুধু তিনি নন তিনি সাত করেছেন আসাদ সে বালা আল আম্বিয়া কিছু লোক আছে দেখবেন যারা ধৈর্য ধারণ করতে পারে না অস্থির হয়ে যায় কিছুতেই হতাশ হয়ে পড়ে এবং যা তা বলে ফেলে বদমেজাজি দেখায় এই মানুষগুলো বলে আমার কপালটাই খারাপ যেদিকে যায় সেদিকে বাধা আছে না এই কথা বললা লোক যে যেদিকে যায় সেদিকে আমার নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষকে আল্লাহ কাকে সবচেয়ে বেশি পছন্দ করেন আল্লাহ যখন কোন মানুষকে কোন সম্প্রদায়কে পছন্দ করেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন পরীক্ষায় ফেলেন কঠিন কঠিন পরীক্ষা এবং বিপদ দেন আল্লাহ তালা পরক করেন যে এই ব্যক্তি কতটা ধৈর্য ধারণ করতে পারে যদি আল্লাহ তালা সবকিছু জানে আলমুল গাইব অতএব নবীদের জীবনের সবচেয়ে বেশি বিপদ আসছে আপনি আমাদের নবী করিম সাল্লাহ সাল্লামের পুরো জীবন ইতিহাস পড়েন পুরো সিরাত পড়েন দেখবেন যে মক্কার জীবনে পদে পদে বাধা পদে পদে বাধা মক্কা থেকে মদিনায় চলে আসছেন আর শান্তির ফুলগো চালু হয়েছে ব্যাপারটা এরকম না বরং সেখানেও দেখা গেছে সেখানকার ইয়াহুদিরা ডিস্টার্ব করেছে মক্কার মোর্শিকরা ডিস্টার্ব করেছে আশপাশে বেদুইনরা ডিস্টার্ব করেছে নানামুখী বাধা মুনাফিকদের ডিস্টার্ব একের পর এক শুধুমাত্র ডিস্টার্বই ডিস্টার্ব বিপদই বিপদ এ সকল বিপদ সারা জীবন মোকাবেলা করে এ সকল বিপদ থেকে উত্তরণের পথ তিনি খুঁজে বের করেছেন খুব ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সাথে সবরের সাথে ধৈর্যের সাথে আল্লাহ তালা আমাদের সবাইকে সেরকম ধৈর্যশীল মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন ভাইরা আমার সাহাবীদের ভিতরে দেখবেন সেই সকল মানুষগুলো আল্লাহ তালার প্রিয় পাত্র হয়েছেন যারা সবর করেছেন বেলাল রাজি আল্লাহ তালা আনহো সোহেব রাজি আল্লাহ এবং আরো অনেক সাহাবায়ক রাম এবং আইমে মুস্তাহিদিনদের মধ্যে দেখবেন ইমাম আজম আবু হানিফা রহমা ইমাম শাফি রহমা হল্লাহ ইমাম আহমদিন হাম্বুল রাহিম আহমল্লাহ আরো বড় বড় ইমামদেরকে দেখবেন তাদের জীবনে শুধু পরীক্ষার পরীক্ষা টর্চার বিপদ এগুলো সহ্য করে তারা আল্লাহ আমরা চাই যে না সব কিছু তাওহিদ যত মজবুত থাকে আল্লাহর প্রতি ইমান যত স্ট্রং থাকে সে তত সবরকারী হয় তত ধৈর্যশীল হয় যার ভিতরে তাওহিদ যত দুর্বল থাকে সে তত বেসবর হয় কারণ আল্লাহ তালার জাতের প্রতি যদি ইমান থাকে সে বিশ্বাস করে যে আল্লাহ তালা আমার কল্যাণ আমার চাইতে ভালো বুঝেন অতএব আমি যা চাইছি তা হয় নাই ওকে তাহলে আল্লাহর উপর আমি ছেড়ে দিলাম আমি খুশি আল্লাহর ফাইসালা আল্লাহর প্রতি ইমানের দুর্বলতার অনেক বড় অনেক প্রমাণের ভিতরে একটা বড় প্রমাণ হলো বেসবরী এবং ধৈর্যহীনতা অতএব ধৈর্য ধরার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তাফিক দান করুন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কোন মুসলমানের জীবনে যদি কোন মুসিবত আসে কোনো বিপদ আসে কোন সমস্যা আসে সঙ্গে সঙ্গে সে যদি ইন্না জ পড়ে এবং আরেকটা দোয়া পড়ে আল্লাহ মুসিবতী ওয়াকলফল আল্লাহ আমার যে বিপদ হয়েছে এই বিপদের বিপরীতে এর বিনিময় আপনি আমাকে সবাব দিয়ে এবং বিপদে আমার যে ক্ষতি হলো আপনি এর চাইতে ভালো কিছু দিয়ে আমাকে পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ পড়ে তো আল্লাহাবুল আলমিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে দিবেন ওমদ সাল্লামার দি আল্লাহ আনহা নবী করিম সদুলামের স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সদুলামকে কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সালামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যথিত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটে নবী সাল্লামের সেখানে এই দোয়াটা পড়েছি আল্লাহ জরুনি ফি মুসিবাতি আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে বিনিময় দিয়েন বিপদ যে হলো এর বিনিময় আপনি আমাকে দিয়েন ওয়াকলুফলি খায়রাম মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চেয়ে বেটার কিছু আমাকে দিয়েন আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময় আল্লাহ তালা আবু সালাম আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয়ভাবে অভাবনীয়ভাবে আমাকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম স্ত্রী বানিয়ে দিয়েছে আবুসাল্লামাকে হারিয়ে তার চাইতে বেটারটা পাইছেন না পান নাই মহতারাম হাজির অতএব যেই কোন বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব। বেসবর হব না ধৈর্যহীন হব না আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা ঘরে ঘরে সংসারগুলো টিকছে না ভেঙে খান খান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই মেয়েরও ধৈর্য নেই কিছু হলেই সব হটমেজাজি হয়ে যায় সবাই কাটি দেওয়া শুরু করে কাটি বুঝেন তো আপনাদের এলাকায় কি বলে দোস্তোস্ত একটু অভিমান হলে রাগারাগি হলে বলে না তোর সাথে কাটতি এই যে তোর সাথে আর কথা নাই স্বামী স্ত্রীর ধৈর্য জিনিসটা আজ আমাদের কাছ থেকে নেই এটাকে আমরা এবাদত মনে করি না একটা জটিলতা হলো আমাল কলুব বা অন্তরের আমল গুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ অন্তরের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দেই নামাজ পড়া বাহ্যিক আমল সিয়াম পালন করা বাহ্যিক আমল জাকাত দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা বাহ্যিক আমল এগুলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমলগুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবর অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে নিজের সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য আত্ম সমালোচনা করতে হয় নিজের হিসাব মিলাইতে হয় আমি মানুষটা কতটা ধৈর্যশীল কতটা ধৈর্যহীন আমি কতটা হটমেজাজি হই বইয়ের সাথে কয়বার আমি বদমেজাজি দেখাই বই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মিলাবেন এরপর তিনি নিজের যোগ বিয়োগ করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহরুল্লা আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে সবরকারী মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন মোহতারাম হাজরিন নবী করিম ওয়াসাল্লাম তিনি তার সাহাবা একরামকে সবরের প্রশিক্ষণ দিয়েছেন এমন কিছু সাহাবি সঙ্গী তিনি পেয়েছেন যারা ধৈর্যের প্রতীক ছিলেন তারা এক এরকম দৃষ্টান্ত ছিলেন যে তাদের ধৈর্য এক একজনের সবরকে আমরা যদি অ্যানালাইসিস করি তো বিশাল বড় বড় হিস্ট্রি হয়ে যাবে অনেক বড় দাস্তান হয়ে যাবে শুধুমাত্র এক একজন সাহাবির সবরকে যদি আপনি অ্যানালাইসিস করেন গবেষণা করেন আজ মুসলমানদের মধ্যে এটার বড় বেশি অভাব বড় বেশি অভাব সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ